হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করব। দেখলে তো পুজো করলাম, পুজো করে আর এদিকে হচ্ছে ম্যাগি করব, তাই ওই জন্য আলু, পেঁয়াজ আর লঙ্কা এখন ভাজা করব। ভাজা করে আলু দিয়েই করছি, ভালো লাগে আলু দিয়ে খেতে। তা পেঁয়াজ আর আলুটা আগে বসিয়ে দিয়েছিলাম ভাজা, আর এখন লঙ্কাটা দিলাম, আর একটু ভাজা ভাজা হবে, তারপর জল দিয়ে তারপর এই ম্যাগিগুলো দেব। আর তারপর যখন ম্যাগিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন ম্যাগি মশলা দেবো। দারুণ খেতে লাগে কিন্তু এরকম করে। বাবু এসে গেছে। আমি
প্রথমে ঠক ঠক দিয়েছিলাম, ভিডিও হচ্ছে বলে আর দিইনি।
তাই?
হ্যাঁ, শুনতে পেয়ে আমি শুনতে পাচ্ছিলাম তুমি বলছিলে।
ও, আমি শুনতেই পাইনি। হ্যাঁ, তাই ও এসে গেছে। আর ম্যাগিটা হয়ে গেলে আমরা খাবো একসাথে। না তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দেব, তারপর এই ম্যাগিগুলো দিয়ে দেবো। বাবু শিখে নে, এইভাবে করবি যখন আলু দিয়ে করবি।
হুম হুম
এখন এইগুলো সেদ্ধ হবে,
হুম।
এগুলো ঢাকা দিয়ে রাখবো। তো ম্যাগিটা তো এই যে সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে মশলাগুলো দেব। আগে দেব একটু হচ্ছে সস।
সস।
অন্য সময় টমেটো দিই, টমেটো দিলে আর এই সসটা দিই না। তারপরে এই মশলাগুলো দিয়ে দেবো। ম্যাগি করতে বেশি টাইম লাগে না, তাই না?
হুম। জুস লাল হবে, ম্যাগি লাল হবে না।
আর জুস তো হবে না, শুকনো শুকনো হবে, ড্রাই হবে।
হ্যাঁ, ওটাই বলছি, তারপর ম্যাগি লাল হবে।
হ্যাঁ, তো আমি তো ম্যাগিতে ডিম দিতেই ভুলে গেছি।
হুম।
আবার এই যে ম্যাগিটা নামিয়ে রেখে আর এখন তেল গরম করতে দিলাম। এই যে ডিম দেবো, ডিম ঝুড়ো ঝুড়ো করে তারপর ম্যাগিটা দিয়ে নাড়াচাড়া করলেই হয়ে যাবে।
হ্যাঁ।
তো ম্যাগি খেতে বসে গেছি।
আর এই যে এখানে দিদাও খাচ্ছে, আর এখানে ভাইও খাচ্ছে, আর এইটা হচ্ছে আমার ম্যাগি খাবো।
আজকে রবিবার, তাই জন্য স্পেশাল ম্যাগি। তো জলখাবারে
মা ম্যাগি বানিয়েছে, আর আমি আজকে চিকেনের রেসিপি বানাবো,
হ্যাঁ, ওর বাবার জন্য রান্না করে যেতে হবে, তাই জন্য ও ওই চিকেনটা রান্না করবে, করে তারপরে আমরা বেরোবো ওই 12টা থেকে 12:30টার মধ্যে বেরোবো।
চেষ্টা করবো সেটাই বেরোনো।
হ্যাঁ, আর তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে তোমরা বুঝতেই পারছো কোথায় বেরোবো। রিয়ার আজকের হচ্ছে Baby Shower, তাই সেখানে যাব। তো এখন তো সকালবেলায় তো টিফিন তো খেতে হবে, তাই এখন আমরা টিফিন খেয়ে নিই।
কেমন হয়েছে রে?
ও ভালো।
খুব ভালো।
দারুণ হয়েছে কিন্তু, দেখে বনি।
বরাবরই ম্যাগিটা খুব সুন্দর বানায় আর আমার খেতে খুবই টেস্টি লাগে, তো এখন খেয়ে নিই।
এখন বাজে হচ্ছে 10:40, আর বনি ওইদিকে রান্না করছে। আমি তো ভাত করে রেখেছিলাম, আর বনি হচ্ছে ওই তরকারিটা করছে। আর আমি আলমারিটা খুললাম, তোমাদের দেখাবো। কালকের বলছিলাম না যে সবুজ শাড়ি আছে, এই একটা সবুজ শাড়ি, এইটাই ভেবেছিলাম পরবো, তাই এইটা পরছি না, যেটা কিনে আনলাম ওইটা সফট আছে বলে ওইটা পরবো। আর এইটা না মার আছে বলেই ওই যে খড়খড়ে টাইপের বলে না, খড়খড়ে আছে। আর এইটাই বলছিলাম নরম, এই সবুজটা, তাই এটা পুরো প্লেন শাড়ি, ওই জন্য এটা পরবো না। এই একটা আছে, এইটা কাজ করা আছে কিন্তু অতটাও বোঝা যাচ্ছে না, অল্প অল্প। আর যাই হোক, এই একটা সবুজ আছে, এখানেও একটা সবুজ শাড়ি আছে, এই দেখো। তারপরে এখানেও একটা সবুজ শাড়ি আছে। এই শাড়িটা তো গরমে তো একদমই পরতে পারবো না, তাই জন্য ওই শাড়িটা নিয়েছি। তাই তোমাদের একটু শাড়িগুলো দেখালাম।
করার আগেই মা ভাত রান্না করে নিয়েছিল, আর তারপরে তো আমরা ব্রেকফাস্ট করলাম। আর আমি ব্রেকফাস্ট করে এখানে চিকেন রান্না করে নিয়েছি, আর পাতলা পাতলাই বানিয়েছি, যেহেতু গরম না প্রচুর, তো সেই জন্য হালকা মশলা দিয়ে বানিয়েছি। এটা হচ্ছে বাপি খাবে তার জন্য। আর আমরা এখন রেডি হচ্ছি, একটু পরেই আমরা হচ্ছে। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি, মা, মামি, দিদা আর ভাই, আমরা সবাই মিলে যাচ্ছি এখন Baby Shower ইনভিটেশনে।
জল সামনে। হ্যাঁ,
তো রেডি হয়ে গেছে এই যে। তো আর ভীষণ রোদ, ভীষণ গরম, তার মধ্যেই যাচ্ছি।
আর হেঁটেই যেতে হবে, এখানে রিক্সা পাওয়া যায় না।
আর যাওয়ার পথে মিষ্টি দোকান পাবো, ওখান থেকে মিষ্টি নিয়ে নেবো।
হ্যাঁ,
এখানে দেখো এই গাছটা কি সুন্দর লাগছে। এখন এরা মিষ্টি আনতে এসেছে। দিদা আবার ওইদিকে কোথায় যাচ্ছে জানি না।
আমি ভেবেছিলাম মা তো বলছি একরকম নিলেই হবে। হ্যাঁ হ্যাঁ, ও পিসি বেশ। তো এখন এখান থেকে মিষ্টি নেব, মিষ্টি নিয়ে দেখি কি মিষ্টি পছন্দ হয় সেই মিষ্টি।
হ্যাঁ, কি খাবি?
কি বলছিস,
মাজা গরম লাগছে খুব।
গরমে মাজা খা।
10 টাকার মাজা, ঠিক আছে আমি কিনে দেবো।
হ্যাঁ,
এটা বেশ সুন্দর।
কালো জাম।
এটা কত করে? 12 টাকা।
এখানেও অনেক মিষ্টি আছে, যা মাকে দেখতে দে।
এখানে অনেক রকমের মিষ্টি আছে। আর এইটা
দাও কোনটা নেবে?
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ
দেবে তুমি খা।
মাজা।
বাবা খুলতেই পারছিস না।
আর এত আমি ঘামছি, আমার টিপ পড়ে গেছে।
হ্যাঁ, আবার সিঁদুরও করা।
ঘরেও ওরকম একবার টিপ পড়ে গেছিল, আর এখনো পড়ে গেছে। আর এই যে
হ্যাঁ, আর এই যে এখানে দেখাই, এইটা মামি নিল আর এইটা হচ্ছে মা।
এটা, হ্যাঁ চলো।
খা খা, খুলতে পারছিস না?
কে
খুলে।
কে?
এই তো দাও দাও দাও।
ও বলো। এই তো আমরা এই চকতলের মোড়ে।
আরে দে, খুলতে পেরেছিস?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
এত টাইম লাগে তোর খুলতে?
হ্যাঁ হ্যাঁ
তুই খা আগে, খা, আমি তারপরে খাচ্ছি।
তুমি খেয়ে নাও।
না ধরো তো বৌদি একটু, এই ধরো কি আমি কিচ্ছু মাখি না,
খা, আমি তারপরে নিচ্ছি একটু। তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেল, আর এবারে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আজ তবু মানে আগের দিনগুলোর থেকে এখন ওয়েদারটা ঠিকঠাক আছে, বাট তাও ঘাম দিচ্ছে প্রচুর।
ঠিকঠাক আছে, কিন্তু গরম তো আছে, আর রোদ্দুরটা আগের তুলনায় কম আছে, কিন্তু আর গরম কম, সবে তো গরম শুরু।
আমরা দেরি করছি বলে আবার ফোনও এসে গেছে, আমরা কত দূর।
হ্যাঁ বড় পিসি ফোন করেছিল, বড় পিসি বললো কত দূর, আমি বললাম এই তো চকতলায়, আর ওই মিষ্টি দোকানে ছিলাম তখনই ফোন করেছে।
হ্যাঁ, তো এখন যাই।
কি
পাগল, চলো
না হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখ।
একদম। তো আদৌ চিনতে পারবে তো তুমি?
আমার মা বলছে কোন রাস্তাটা বুঝতে পারছে না।
হ্যাঁ,
এবার বলো, এই গরমে এখন ঘুরতে থাকতে হবে আমাদের গলি গলি।
গলি গলি দেখা যাক। এখন আমরা যাচ্ছি।
যাচ্ছি, কোনটা মা জানেই না।
কি গো দিদাই কিরম?
কি গো আমি কি ফোন করে নেব?
এই জায়গাটা তো চেনা, এটা ওদের ক্লাব।
এইটা তো চিনি, এই তো সেজে কাকিদের বাড়ির এদিক দিয়ে এসেছে।
হ্যাঁ, এই ঘুরে ঘুরে
সেই তিনবার তিনবার টিপ ফেললো, পড়ে গেল জানিস।
ওই তো।
হ্যাঁ ওকে দেখো কি মিষ্টি লাগছে, ওকে সেই বিয়ের সময় দেখেছো।
হ্যাঁ,
আর এই এখন
আর এই যে আরেকজন বসে আছে। হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ
এই প্রণাম করিস না।
এবার মামি দেবে।
রিয়া ঠান্ডা এনেছে, গরমের সময় তো এই ঠান্ডাটা দারুণই। তুই খাবি না?
না, আমার এইগুলো খাওয়া মানা।
সকাল থেকে কিছু খাসনি?
না, খেয়েছি, পাউরুটি খেয়েছি।
খেয়েছিস?
এই ছাঁচ জাতীয়টা খাই না, মাছ আর খাই।
না না খাবি না এখন।
পুচকুটা দেখো,
রিয়া রিয়া শাড়ি পরেছে বলে ওই জন্য বলেছে আমিও শাড়ি পরবো, তাই জন্য ওকে শাড়ি।
ওলে বাবালে।
এটা পাশে থাকে, তাই তো বললি? তোমার নাম কি? হ্যাঁ, কি বলছে?
বলে দাও।
ও আস্তে আস্তে বলছে, শোনা যাচ্ছে। এখন ওকে খেতে দেওয়া হবে।
ওটা আসো।
এখানে সব খাবার আছে আর কি। রিয়াকে স্বাদের জন্য এখানে দেখো অনেক কিছু দেওয়া হয়েছে আর কি। এখানে 5 রকম ভাজা, 5 রকম না 5 রকমের বেশি ভাজা আছে, তাই না?
ফ্ল্যাশটা জেলে নে, ফ্ল্যাশটা। হ্যাঁ, ওই তো ঢেঁড়স, বেগুন,
এখানে শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, আর এখানে দেখো পায়েস, পাঁপড়, চাটনি, এখানে একটা বড় মাছ ভাজা রয়েছে, এখানে একটা মাছের আইটেম রয়েছে, এখানে চিংড়ি মাছ রয়েছে, আলু পটল চিংড়ি রয়েছে, ডাল, আর এখানে রয়েছে মিষ্টি। মনে হচ্ছে এটা 9 রকমের মিষ্টি আছে, আর দই না এটা, আর তার সাথে জল।
হ্যাঁ হ্যাঁ, রকমের। হ্যাঁ দই।
তো এবারে খাবে।
শ্বশুর বাড়ি, আর কিন্তু আমার বড় পিসি রিয়া শ্বশুর বাড়িতেই স্বাদ দিচ্ছে, তাই জন্য রিয়া শ্বশুর বাড়িতেই আমরা সবাই এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো রিয়া এসে গেছে এবারে।
এবারে
না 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 না,
কি বলে,
আশীর্বাদ কর, আশীর্বাদ
হ্যাঁ আস্তে আস্তে বল,
একটু এগিয়ে দিলে ভালো হতো।
আস্তে আস্তে বস, এগিয়ে দেবো এদিকে।
আমি নিয়ে নিচ্ছি।
আরে তুই বস না, আস্তে আস্তে, অনেকটা ভেতরে তাহলে।
আস্তে আস্তে বল। আর তারপরে শাড়িটা ফোলা না, ওই জন্যই অসুবিধাটা হচ্ছে।
আমার বসতে সত্যিই কষ্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, বসতে অসুবিধা।
তো রিয়া এখন এই পুচকিটাকে সবকিছু একটু একটু করে খাইয়েছে এখান থেকে নিয়ে। তো এবার হচ্ছে রিয়া খাবে। তো সবকিছু একটু একটু করে নিয়ে আর হচ্ছে এখানে খাচ্ছে অল্প অল্প করে। এই ডিজাইনটা বেশ ভালো লাগছে পটলের, তাই না ভাজাটা?
হ্যাঁ, কে করেছে পটল? ও রিয়াই করেছে।
ও বাহ,
ও
ভালো লাগছে।
তো খেয়ে নিক এখন, তারপর ওকে আর ডিস্টার্ব করবো না।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে।
তোমরা এখানে দেখো সাদা কটকটি ওই দুটো, যমজ দুটো, আর এই যে আমাদেরটা হচ্ছে পান্তুয়া।
পান্তুয়া, এটা হচ্ছে বিজয়া দশমীর মেনু।
বিজয় দশমীর মেনু। এই তোদের খাওয়া গেছে?
এই সে হ্যাঁটা
আর এই যে এ বলে 1 ঘন্টা ধরে আমি খাবো, এখনো খাচ্ছে একটু একটু করে, আর খাক, তাড়াহুড়োর দরকার নেই।
চলে যা ওইদিকে।
এই যে যমজগুলো দেখো না, এই দুটো যমজ,
খাওয়া হলো না,
সবার
এদের তো তোমাদের আগে দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি আজকে।
আমার খাওয়ার পরও উঠেছে সব।
পাচ্ছিলাম না।
ঠিক করে খেয়েছিস তোরা?
মিষ্টিটা মনে করে ফ্রিজে রাখিস, আবার শোকেসেই সাজানো না থাকে।
কেমন লেগেছে খাওয়া দাওয়া?
নে বলে দাও না।
তো আমরা এখানে খেতে বসে পড়েছি, তাই আমরা তিনজন মিলে খাচ্ছি। এখনো ওই আমার ঠাকুমা আসবে, ছোট কাকি আসবে, ওরা সব বড়রা একসাথে খাবে।
ছোটদিদা, হ্যাঁ শেষদিদা, এই তো এসে গেছে,
মা ও এসে গেছে,
এসে গেছে, ওই দেখ না, ওই
এই তো।
ওই তো।
হাই।
হাই। তো এই যে ছোট কাকি এসে গেছে, ওরা পরে খাবে, আর আমরা এখন তিনজন খেয়ে নিই,
সে কই, রিয়া কই? রিয়া ওই দেখো,
ওইদিকে দেখা,
তারপর হ্যাঁ এই যে আমার সেজো কাকিও এসেছে।
চলো চলো। আচ্ছা ডাল
হ্যাঁ একটুখানি দাও, একটুখানি দাও।
বন্ধ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
টমটম দেবো। ঠিক আছে, আবার
সবার এই ঘরটা পছন্দ গো মা, কারোর ও ঘর পছন্দ না।
তুমি বরঞ্চ ওই দিকটায় বসি, তাহলে এইদিকে ঢুকতে সুবিধা হবে।
রিয়ার তো খাওয়া হয়ে গেছে, তাই রিয়ার তো অসুবিধা হচ্ছে, শাড়ি পরে আছে, সেই জন্য ও
বলো বলো, এইটা আমার বড় জেঠি,
ওটা নাকি বড় জেঠি, বলো
নাইটি পরে নিয়েছে।
সেজ জেঠি, ছোট জেঠি।
এই যে
ছোট তো কাকি হয়।
ছোট জেঠি,
এইগুলো সব আমার কাকি।
কাটা।
বড় জেঠি।
আমার মা বড় বলে ওই জন্য বলছে বড় জেঠি, সেজো জেঠি এরকম বলছে।
আর লঙ্কা।
ছোট।
এই যে
দিলে আর এ করতে হবে না।
শাশুড়িগুলোকে বাড়ির বউ খেতে দিচ্ছে।
এই যে এটা হচ্ছে বড় বউ, ওটা সেজো বউ, আর ওই ছোট বউ।
বাবা লঙ্কা
এই যে লঙ্কা।
লঙ্কা দিয়েছে।
ছোট কাকিরা লঙ্কা খাবে না?
না
বাবা উনি মিষ্টি পোকা, আবার লঙ্কা খাবে নাকি? তাও মিষ্টি খেতে পারে না।
না, এখনো আমার কাকি মিষ্টি খায় না।
হ্যাঁ সেটাই। আর এইদিকে বম্মা বসেছে, আর এইদিকে বম্মা বসেছে।
হ্যাঁ, আর এইদিকে আমার ঠাকুমা বসেছে। ও ঠাকুমা খাওয়া শুরু করো। ও বাবা, আমি নাকি চিনতে পারিনি, আমি তখনই তো হয়ে করলাম।
তোমাকে না হবে।
আরে তুমি কথা বলছো তো, আমি তোমার দিকেই তাকিয়েছিলাম।
তো এখন বাজে 5টা, আর এখানে চলে এসেছে পায়েস।
বম্মাকে দিয়েছিস? বম্মা খায় না।
তো আমরা এখন পায়েস খাবো।
হ্যাঁ, এখন 5টা বাজে,
এই সোনার
হ্যাঁ
তো এখন অনেকক্ষণ ধরে গল্প টল্প করলাম, করে এবার আমরা পাইছি।
চামচ, এই চামচ দিয়ে পায়েস।
হ্যাঁ। ও বাবা, কই দেখি সোনার চামচ, বাহ
সোনার চামচ দিয়েছে। এই তো, হ্যাঁ। না
ফ্ল্যাশটা জ্বাললাম।
বোঝাই যাচ্ছে। তো আমরা এখন পায়েস খাই।
ফোন বাজছে।
তো এখন 6টা বাজতে 5 মিনিট বাকি, আর এই যে আমরা সবাই এখন বেরিয়ে যাব।
ঘরে ব্যাগ এসেছে দেখুন।
তাই এই যে এখন যাব সেজো কাকির বাড়ি, তারপর পিসির বাড়ি, একটু ঘুরে টুরে তারপর আমরা বাড়ি যাব। বলছিলাম যে 6টার আগে বেরিয়ে যাব, কিন্তু এখনই 6টা বাজে, তাই জন্য একটু এসেছি যখন, আর এখানেই সেজো কাকির বাড়ি আর পিসির বাড়ি, তাই জন্যই ভাবছি যে একটু ঘুরে টুরে যাই, আবার কবে আসবো। আর তোমরা তো দেখো যে আমি বাড়িতেই থাকি, খুব একটা বেরোই না, না দরকার ছাড়া। আর বেশ ভালোই লাগলো। হ্যাঁ হ্যাঁ, সবাই বাড়িতেই থাকে, এই একটা অকেশন হলে এই সবাই একসাথে হই, তো বেশ ভালোই ভাবে আমরা সময়টা কাটালাম, তাই না?
তো মা ওখানে চুল ছানছে। ফল দেখো
কোথায় থাকবো?
কত আঁশফল।
তোর কাছে? তোর কাছে কি জেনে যাবো?
তো পিসির বাড়ি ঘুরে এবার যাচ্ছি সেজো কাকির বাড়ি। আর সেজো কাকির বাড়ি ঘুরে টুরে আর বসছি না, কারোর বাড়িতে বসছি না, এই একটুখানি দেখলাম, দেখে আর প্রথমবার তো তাই জন্য একটু দেখে আর এখন এই বাড়ি চলে যাবো। এবার একটু সেজো কাকির বাড়িটা দেখে নিই, দেখে নিয়েই বাড়ি চলে যাবো। এরিয়া টাটা। হ্যাঁ
আসছি রে মা, সাবধানে থাকিস।
ওই যে রিয়া টাটা দে। ঝুমার বড় জামাই হচ্ছে, বড় জামাই তো এই রমেশ, এই পাখাটা দিয়েছে। ছোট কাকি বলছে যে শিকার গরম বেশি, শিকার দিকে দে। এবার ছোট কাকি এইখানটায় বসেছিল, ছোট কাকি এখানে উঠে গেছে। আর এই যে এইটা হচ্ছে সেজো কাকির ঘর। এই যে আমরা বসে আছি, বেশ গরম লাগে।
ওটা ফ্রিজ কিনলাম আর
এখানে আলোটা খুব ভালো, আলোটা খুব ভালো সত্যি তাই।
যাই কিনে দিয়ে
আমরা তো ঘেমে একেবারে এই যে সবাই। ও বৌদি কেমন লাগছে?
যতই পাঠাক না তোমার কি তাতে গোদরেজ ভালো।
আর এই যে পাখার হাওয়াটা দেখো কাকি, তোমার দিকেই যাচ্ছে।
না না, ওর দিকে ঘোরা, ওর দিকে ঘোরা, ওর ঠাকুমার যাচ্ছে উঠছে সব।
যেও, যাবে যাবে। তো সেজো কাকির বাড়িতে মা, তারপরে ছোট কাকি আর ঠাকুমা আছে, আর আমরা বেরিয়ে এলাম। হ্যাঁ টাটা। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে দেখো একটা কি সুন্দর মা তারার মন্দির, বাবা লোকনাথও আছে। খুব সুন্দর লাগছে না মাটা, মন্দিরটাও সুন্দর। চূড়াটা এখান থেকে দেখা যাবে চূড়াটা। কোনটা ভেতরে যাব? বলছে ভেতরে যেতে, তাই একটু ভেতরে যাই, একটু ভেতর থেকে ঘুরে আসি। এখানটায় জুতো খুলবো? তো এই যে ঠাকুরগুলো খুব সুন্দর।
জয় মা।
জয় মা তারা, বাবা লোকনাথ আছে। আচ্ছা ওই সামনের ওই ঠাকুরটা কি ঠাকুর? লক্ষ্মী ঠাকুর, খুব সুন্দর।
ও বাহ, কি সুন্দর।
আর লক্ষ্মী ঠাকুর, এখানে তারা মা, আর ওখানে বাবা লোকনাথ, আর এখানে গণেশ ঠাকুর। হ্যাঁ পুজোর সময় খুব সুন্দর।
মা একটু ওই প্রণামী দিচ্ছে আর কি। এখানে দেখো ডিজাইনটা কি সুন্দর, মা লেখা, ডিজাইনটাও কি সুন্দর। আর এই লক্ষ্মী ঠাকুরটা দেখো না, অসাধারণ।
গাছের ডিজাইন
আর এখানে এদিকে তো মা তারা আর বাবা লোকনাথ। চলো আমরা এখন যাই।
তাই ভাবলাম।
হ্যাঁ খুব ভালো লাগলো দর্শন করে।
হ্যাঁ চলো চ। ওই দেখো
মায়ের এ লেখা আছে আর ডেকোরেটটা করে খুব সুন্দর না?
চূড়াটা দেখেছি দেখেছি। হ্যাঁ চলো।
চলো এবার বাড়ির দিকে যাই, গিয়ে সন্ধ্যে দিতে হবে।
হ্যাঁ আবার বাড়িতে গিয়ে সন্ধে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ চলো।
তো এখানে এসে বনি সন্ধেবাতি দিল আর ঠাকুরকে খেতে দিল। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 7:05। তো আমরা এই কিছুক্ষণ আগে এসে আর সবাই মিলে স্নান টান করলাম। স্নান করে সবাই বলতে বনি আর আমি স্নান করলাম, করে আর ও এই বলল আমি পুজোটা করে নিচ্ছি, তাই ও পুজো দিল। আর এই যে আমাদের গপু।
আর এখানে এত আওয়াজ, এখানে হচ্ছে চলছে আইপিএল, ওই জন্য এত আওয়াজ।
হ্যাঁ, তো এখন এত গরম লাগছে, মানে এখন বলে না, মানে সারাটা দিনই গরম লেগেছে। এসে স্নান করার পরেও যেন সেই ঘাম ইয়ে হচ্ছিল না। তারপরে বনির বাবা বলে একটু বসো পাখার হাওয়ায়, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাই একটু বসলাম, বসে আর ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে, শেষ করিনি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।